স্যার, আমি জানি আপনি একজন মা ভক্ত ছেলে। আমি আপনার এলাকায় গিয়েছি, আমি আপনাকে দেখেছি। আপনি আপনার যখনই আপনার এলাকায় যান, আপনি আপনার মার কবরের সামনে চেয়ারে বসে আধা ঘন্টা কোরআন তেলাওয়াত করেন এবং আপনি এই ঘটনার ব্যতিক্রম কখনো ঘটাননি, আপনার এলাকাবাসী তা বলেছে। মা পাগল একটি ছেলে, আপনি একটি সাধারণ পরিবারের ছেলে, আপনি এত মাকে ভালোবাসেন এবং আপনি ওইখানে আপনার এলাকায় আপনি মাকে ঘিরে অনেক কিছু করেছেন। আপনার একটি বৃদ্ধাশ্রম আছে যেখানে প্রচুর বৃদ্ধ মানুষরা, অসহায় বৃদ্ধারা থাকে। আমি সেখানেও গিয়েছিলাম, আমি দেখেছি প্রতিটি বৃদ্ধ বৃদ্ধা আপনাকে জড়িয়ে ধরে, তারা আপনাকে আপন সন্তান কিংবা আপন ভাই বোনের মতো মর্যাদা দিয়ে আপনাকে জড়িয়ে ধরে এবং আপনিও তাদের সাথে যেন একদম সেই মানুষটি, যে মানুষকে আমরা আসলে সচরাচর দেখি না, পরিবারের মতো। এবং আপনার এলাকায় আপনি একটি জাদুঘর করেছেন, সেখানে এত বিরল বিরল সংরক্ষিত জিনিস আছে যা না দেখলে কেউ বিশ্বাস করবে না, অত্যাধুনিক একটি জাদুঘর। স্যার, এই যে আপনি মা ভক্ত একটি ছেলে, আপনার জীবনটা, আপনার এলাকাটা আপনি অনেক ভালোবাসেন, এলাকার ব্যাপারে, মার ব্যাপারে আপনি বলেন স্যার, আমরা একটু শুনি।
না, আসলে আজকে আমি দেখলাম ইউটিউবে মায়েদের নিয়ে গল্প। আসলে আমার মা আমার জীবনের, ব্যক্তি জীবনের শ্রেষ্ঠ সম্পদ, আর রাজনৈতিক জীবনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। আমি যখন বাড়ি, আমার এই বনানীর বাসা থেকে নিচে নামি, প্রথমে আমি আমার বঙ্গবন্ধুর ছবি দেখি, বঙ্গবন্ধুর ছবির পাশে দাঁড়াই, তারপরে মায়ের ছবি দেখি, মায়ের ছবির পাশে দাঁড়াই। স্মৃতির পাতায় অনেক কথা ভেসে ওঠে। আমার মা, সবাই মাকে শ্রদ্ধা করে। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো প্রত্যেকটা মানুষের মা। এবং আমি যখন বলা যাই, আমি সর্বপ্রথম যে কাজটি করি, বাবা মার কবরের কাছে গিয়ে বসি, কোরআন তেলাওয়াত করি, চোখের পানি ফেলি, তারপরে আমি অন্য কাজ শুরু করি। যার এই বাবা মায়ের স্মৃতি ধরে রাখার জন্যে আমি ভোলাতে একটা কমপ্লেক্স করেছি। তার কমপ্লেক্সটির নামেই আমার মায়ের নামে ফাতেমা খানম কমপ্লেক্স। এই কমপ্লেক্স রয়েছে Fatema Khanam high school, girls high school, Fatema Khanam degree college, Fatema Khanam মা ও শিশু কল্যাণ কেন্দ্র, ফাতেমা খানম এতিমখানা, ফাতেমা খানম জামে মসজিদ, ফাতেমা খানম বৃদ্ধাশ্রম। আর এখন কাজ চলছে আজহার ফাতেমা মেডিকেল কলেজ হাসপাতাল, যদি করোনার জন্য কাজ বন্ধ, আমি একটি হাসপাতাল করে যেতে চাই, কারণ এই গ্রামের গরিব মানুষ, তাদেরকে যে চিকিৎসা সেবা দিতে পারি। আর আমি করেছি আমার স্বাধীনতা জাদুঘর, যেখানে জাতির জনক বঙ্গবন্ধুর সমস্ত স্মৃতি, সেই ছবি, ব্রিটিশ বিরোধী আন্দোলন, বঙ্গভঙ্গ, ভাষা আন্দোলন, তারপরে জাতির পিতার সংগ্রামী জীবন, তারপরে জাতির পিতার সংসদে আসলাম, 69-এর গণ অভ্যুত্থান, বঙ্গবন্ধুর প্রদত্ত 6 দফা মুক্তি সনদ, গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ সহ বঙ্গবন্ধুর সাথে বিশ্বের বিভিন্ন দেশের সফর, তার ছবি সব সংরক্ষিত আছে। ওখানে গেলে আমার খুব ভালো লাগে। আমার অনেক বন্ধু বান্ধব আছেন যারা আমাকে এগুলি করার জন্য সাহায্য করেছেন, যে আপনি আমার বাড়িতে গিয়েছেন, আমার বাড়িতে সেই আমলের সেই টিনের ঘর, কিন্তু আমি যা করেছি এখানে আমি করেছি এই কমপ্লেক্সের মধ্যে।
স্যার, আপনি যত কিছু খাইয়েছেন আপনার বাড়িতে যাবার পর, যেভাবে আপ্যায়ন করেছেন, এবং খাবার পর আপনি একটা স্পেশাল দধি খান স্যার, এটা আপনার একটা প্র্যাকটিস।
আর আমার
ওই দধিটার গল্পটা একটু বলবেন, এটা আমার মুখে লেগে আছে এবং আমার মনে হয় কি যে এই দধিটা যদি আবার একটু খেতে পারতাম।
এগুলো না না না, আচ্ছা আবার নিয়ে যাবো, এগুলি এর মধ্যে কাটে না। আমি শুধু এই মায়ের স্মৃতিটা ধরে রাখার জন্য আমি বৃদ্ধাশ্রম করেছি। আজকে আমি আমার সে বৃদ্ধাশ্রমের মায়েদের সাথে আমি কথা বলেছি, প্রায় আমি কথা বলি, গেলে তাদের ওখানে যাই, তারা আমাকে জড়িয়ে ধরে। আজকে আমি দুই মায়ের সাথে কথা বলেছি। দেখেন জীবনটা কত কঠিন। এক মা আছেন, তার স্বামীর নাম হলো জামাল উদ্দিন।